আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম একটা লোভনীয় মজাদার রেসিপি যদি আপনি না বানান, আমি কিন্তু সত্যি বলছি আপনি পস্তাবেন। এই রেসিপিটা এত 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 বেশি পপুলার এবং এত বেশি টেস্টি যে আপনি খাওয়ার পরে আমাকে তো অবশ্যই মনে করবেন। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের বার্মিজ আচার। এটা কিন্তু একটু পাকা পাকা ধরনের আম বা একেবারে কাঁচা আম দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই, খেতে কিন্তু একই লাগবে। তার চেয়েও বড় কথা হচ্ছে এই রেসিপি বানাতে যে অনেক আম প্রয়োজন তাও কিন্তু নয়, অল্প আম দিয়ে আপনি অনেকটুকু আচার বানাতে পারবেন। এই যে আপনি আমটা দেখলেন, মানে আচারটা দেখলেন, এই আচারটা কিন্তু মাত্র আমি এই দুটো আম দিয়ে বানিয়েছি। আমটা কিন্তু একটু একটু লাল লাল হয়ে গেছে আর রোদের কারণে আর একটু বেশি লাল লাগছে। এই আমটা আমি এভাবে ফালি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপই দিতে পারেন, তবে আমি প্রেফার করি এই রকম আকৃতি। এরকম করে বানালে আমটা কিন্তু খুবই সুন্দর লাগে, আচারটাও খুবই ভালো লাগে। এইরকমভাবে আমি ফালি ফালি করে আমগুলো কেটে নিয়েছি। এটা একটু কাঁচা আর পরেরগুলো একটু বেশি পাকা। রেসিপির যখন ভয়েস দিচ্ছিলাম তখনই আচারের স্বাদের কথা মনে পড়ে আমার জিহ্বায় বারবার পানি চলে আসছিল। এই রেসিপিটা বানাতে খুব বেশি খাটনির প্রয়োজন নেই, কিন্তু সময় একটু বেশি লাগে। এই যে লবণ পানিতে ভিজিয়ে রেখে এটা প্রায় এক রাতের মতো আপনাকে রেখে দিতে হবে, যাতে আমটা ভেতর থেকে নরম হয়ে আসে। আপনি চাইলে এটা চার পাঁচ ঘন্টাও রাখতে পারেন, তবে আগের রাতে কেটে রেখে দিলে ভালো হয়। ফ্রিজে রাখলেও হবে, না রাখলেও হবে। আপনি চাইলে ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। পরের দিন আমি বের করে এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি অনেক লবণ ব্যবহার করেছিলাম। আমটা কিন্তু এখন অনেকটা নরম হয়ে এসেছে, একেবারে আমের ভেতর পর্যন্ত নরম হয়ে গেছে। এবার এই আম দিয়ে আচার বানাতে হবে। আমি দুইবার করে পানি দিয়ে ধুয়ে নিলাম, যাতে কোনো প্রকার লবণই না থাকে। এরপর একটা সুতি কাপড় নিয়ে তার মধ্যে আমগুলো তুলে পানিটা একদম নিংড়ে বের করে ফেলতে হবে। আমার কাছে সুতির কাপড় অ্যাভেলেবেল না থাকার কারণে আমি হাত দিয়েই এই কাজটা করেছি। এরপর একটা বাটিতে আমি আমগুলো ঢেলে নিয়ে এগুলো রোদে শুকিয়েছি। রোদে এমন করে শুকাতে হবে যাতে আমটা একেবারে শক্ত না হয়ে যায়, আমটা নরম থাকবে, জাস্ট আমের যে পানিটা সেই পানিটা শুকিয়ে যাবে। আমি রোদে দিয়ে আসার পর এদিকে মশলাটা করে নিচ্ছি। আমি হাফ কেজি আম নিয়েছি, সেক্ষেত্রে এই মশলাটাই লাগবে। প্রথমেই দিলাম এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি এবং এক টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষা। তার সাথে দিয়েছি একটা দারচিনি, একটা এলাচ এবং তার সাথে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আপনারা এখানে পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন, জোয়ানটা দিতে পারেন। আমার কাছে জোয়ান ছিল না, এ কারণে আমি ব্যবহার করিনি। এরপরে রোদ থেকে তুলে এনে আমটার পানি শুকিয়ে গেছে দেখলাম। আমটা কিন্তু এমনিতেই নরম আছে, জাস্ট পানিটা শুকিয়ে ফেলেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম একটুখানি রসুন। রসুনটা প্রায় এক টেবিল চামচ পরিমাণ আছে। এক কেজি আম হলে কিন্তু সব মশলায় ডাবল হয়ে যাবে, তখন কিন্তু এই মশলাগুলো ডাবল ডাবল করে দিতে হবে। সবগুলো মশলার সাথে ভালো করে আমটা মিশিয়ে এক সাইডে রেখে দেব। আমটা রেখে দেওয়ার পর এইদিকে চলে আসলাম শিরা বানাতে। আমার এই বার্মিজ আচারের জন্য শিরা লাগবে, এই কারণে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি এবং ভালো করে চিনির সাথে পানিটা মিশিয়ে নিয়েছি। এবং যখন এইরকম শিরা তৈরি হয়ে যাবে, আঠালো আঠালো হবে, তখন এটা পারফেক্ট। আপনি একেবারে বেশি আঠালো করতে যাবেন না, তাহলে নামানোর পর এটা আরও বেশি ঠান্ডা হয়ে আরও বেশি শক্ত হয়ে যাবে। শিরাটা হয়ে যাওয়ার পর যে মশলাটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিয়েছি শিরার মধ্যে এবং আমটাও দিয়ে দিলাম। আমটার সাথে শিরাটা ভালো করে মিক্সড করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল হাফ কাপ পরিমাণ। আপনি চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমি সয়াবিন তেল ব্যবহার করেছি এবং তার মধ্যে দিয়ে দিলাম রসুন। আপনারা চাইলে এখানে গোটা রসুন ব্যবহার করতে পারেন, মানে কোয়া রসুন ব্যবহার করতে পারেন। আমি একটু মাঝ বরাবর দুটা একটা ফালি দিয়ে নিয়েছি এবং এটা যখন একটু লাল লাল হবে তখন এটা তুলে ফেলতে হবে। রসুনটা আমরা পরে আচারের মধ্যে ব্যবহার করব। আপনি চাইলে এই আচারটা আরও একভাবে বানাতে পারেন, সেটা আমি পরে বলছি। এই গরম তেলের মধ্যে আপনি ওই যেটা মিশিয়ে রেখেছিলেন শিরাসহ সেটা ঢেলে দেবেন এবং একটু জাল দিয়ে নেবেন। জালে জালে এটা অনেকটা কালার আসবে, তখন এটা হয়ে যাবে। আপনি চাইলে আরও মাখো মাখো ঘন করতে পারেন, তখন কিন্তু একেবারে বার্মিজ যে আচারগুলো আমরা দেখি একেবারে প্যাকেটের সাথে খুবই আঠালো লেগে আছে ওরকম হবে। আমি একটু ঢিল রেখেছি। আরেকটা ভাবে আপনি বানাতে পারবেন, এই গরম তেলটা সরাসরি ওই শিরার আমের মধ্যে ঢেলে দিয়ে জাস্ট বোতলে তুলে রোদে দিতে পারেন। এইভাবেও বানানো যায়, তবে আমি একটু অন্যভাবে বানালাম। আপনারা চাইলে যে কোনোভাবেই বানাতে পারেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা আরও বেশি ঘন করতে পারেন, আমি একটু ঢিল রেখেছি। আপনারা যদি আরও ঘন করেন তাহলে আঠালো আঠালো হবে, তখন খেতে আরও বেশি টেস্টি হয়, কিন্তু আমি একটু ঝোল রেখেছি। এরপরে এটা তুলে নিলাম। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। খিচুড়ি, তারপরে পরোটা, আপনি যেটা দিয়ে খান, এমনিও যদি খান তাহলে এটা খুবই অনবদ্য। আমার বেশ কিছু রেসিপি হচ্ছে খুবই পপুলার, তার মধ্যে এটা, এটা একটা আমার এটা মানে এই আচারটা খেয়ে প্রশংসা করেনি, এরকম মানুষ আসলে নেই। আপনি অবশ্যই অবশ্যই বানিয়ে দেখতে পারেন। যদি খারাপ লাগে তখন কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলেও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওর কি ভালো হয় না ভালো হয় সেটা আপনি জানাতে পারেন মেসেজের মাধ্যমেও। ধন্যবাদ।